বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা এবং একাধিক মঠ ও মন্দিরে ভাঙচুর ও হামলার ঘটনার প্রতিবাদে সোমবার উত্তাল হয়ে ওঠে নদিয়ার কৃষ্ণনগর। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের নদিয়ার উত্তর জেলা কমিটির উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়। বিক্ষোভে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব ও কর্মীদের পাশাপাশি কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান রানীমা অমৃতা রায়। প্রতিবাদকারীরা বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলির তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধের দাবি তোলেন। বিক্ষোভ চলাকালীন ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। গোটা ঘটনাকে ঘিরে এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে।
নিজেদের সম্মানে এবং নিজেদের ধর্ম নিয়ে একেবারে মাথা উঁচু করে সারা পৃথিবীর কাছে বাঁচতে পারবো। ধন্যবাদ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।